এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। একদিন তোমার ভুল ভেঙে ফিরে আসবে যখন, অতিম শাহজাহানের হলেও হতে পারে মরণ, অতিম কালে দেখা যায় একটু সময় পেলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন জীবন গড়ো। ভাবতে ভাবতে জীবন কাটাবো, ভাবতে ভাবতে জীবন কাটাবো, এমন কেন হলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে।
নতুন সাথী পেয়ে বেইমান গেছো আমায় ভুলে, এটাই বাস্তব। তো দর্শক শ্রোতা, এই যে সুন্দরী লামিয়া এবং আঁখি দুই বোন, দুই বোনের কণ্ঠে কিন্তু গান শুনলেন। তো গানের ভিতরে কি ভুল হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, কি ভুল হয়েছে?
আমি মনে করি ভুল হয়ই নাই।
ভুল হইছে। না না, হইছে, ভুল হইছে। গানের কলি দুইবার বলে নাই অন্তরা, আর হচ্ছে কি আরেকটা কলি ছিল ওইটাও বলে নাই।
তো দর্শক শ্রোতা, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।